হে এভরিওয়ান, সঞ্চারের মায়ের চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার ভিডিও দেখছে, চলুন আজকে আমার বাপের বাড়ির আমাদের পোষা একটা বিড়ালের গল্প শোনাই তোমাদেরকে। বিড়াল কথাটা শুনে অবাক হলে তাই না? হ্যাঁ, যে প্রাণীটিকে দেখছো এটাও একটা বিড়াল, তবে এটা বাড়ির পোষা বিড়াল না, এটি হচ্ছে ভ্যাম বিড়াল। এই ভ্যাম বিড়ালের আরেকটি নাম গন্ধগোকুল। এই ভ্যাম বিড়ালের নাম গন্ধগোকুল হওয়ার কারণ তোমাদেরকে বলি চল। কারণ ওর গা থেকে সব সময়, সব সময় বললে ভুল হবে, কিছু কিছু সময় ওর গা থেকে গোবিন্দভোগ চালের গন্ধ বেরোয়, আর সেটা হয় অন্যান্য হিংস্র প্রাণীদের থেকে নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য। এবার বলি ও আমাদের বাড়িতে কি করে আসলো। ওদেরকে নিচে খুব কম, মানে মাটিতে ঘোরাঘুরি করতে খুব কমই দেখা যায়। ওরা বেশিরভাগ টাইমই গাছে চড়ে, আর ওরা দিনে বেরোয় না, ওরা রাতেই বেশি ঘোরাঘুরি করে খাবার সংগ্রহ করার জন্য, আর দিনে ওরা ঘুমায়। তো কোনো কারণে ও ওর মায়ের কাছ থেকে আলাদা হয়ে যায়, মানে গাছ থেকে নিচে পড়ে যায়। একটি কুকুর ওকে অ্যাটাক করতে যায়, আমার দাদা সেই কুকুরটাকে মেরে তার মুখ থেকে ওকে বাঁচিয়ে নিয়ে আসে। তখন ও খুবই ছোট, ওই পনেরো থেকে এক মাস বয়স হবে। আমাদের বাড়িতে নিয়ে আসি, সাথে সাথে বন দপ্তরে ফোন করা হয়, বন দপ্তর থেকে আসে নিয়ে যাওয়ার জন্য। ও যেহেতু খুবই ছোট ছিল, দুধের শিশু, তাই ওকে দেখে আমার খুবই মায়া হলো। তাই আমি ওই বন দপ্তরের দাদাটিকে বললাম যে এমন যদি হয় যে আমি মানে আমরা ওকে খাইয়ে পরিয়ে একটু বড় করলাম, যখন শিকারি হয়ে গেল বা নিজের খাবার নিজে সংগ্রহ করতে পারলো, তখন না হয় আপনারা নিয়ে গিয়ে যেখানে পারবেন ছেড়ে দেবেন। তো ওই দাদাটি আমার আমার কথা শুনে রাজি হয়ে গেল, বললো আচ্ছা ঠিক আছে, এইভাবে ওর রিস্কও বেশি, ছোট বাচ্চা। তারপর থেকে ওরা আমা ও আমাদের বাড়িতে থাকতে শুরু করলো। আমরা খেতে দিতাম, এমন কোনো কিছু নেই যে ও খেত না। ফল থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার, ভাজা পোড়া, আইসক্রিম, কুলফি, চানাচুর, ফড়িং, আরশোলা, টিকটিকি সব। দিনে দিনে ও খুব শিকারি হয়ে উঠতে লাগলো আর পোষও মেনেছিল। সারাদিন আমাদের সাথে খেলাধুলা করতো, রাত্রে সারা রাত ও গাছে গাছে চড়ে বেড়াতো, আর ভোরবেলা ঠিক তিনটে থেকে চারটের সময় আমাদের কাছে চলে আসতো ঘুমানোর জন্য। এইভাবেই চলছিল ওর সাথে আমাদের বন্ধুত্ব। খুব পরিমাণে অসুস্থ হয়ে পড়ে, ওর কন্ডিশন খুবই খারাপ ছিল, বাঁচার চান্সই ছিল না। ডাক্তারবাবু বলেছিলেন যে দুদিন যদি ও কোনোভাবে বেঁচে যায় তাহলে বেঁচে থাকবে, নয়তো মারা যাবে। আর যদি ও বেঁচে থাকে তাহলে প্যারালাইসিস হয়ে থাকবে, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম, আমার মানত পূর্ণ হয়েছিল। ওর নামই বলা হয়নি, ওর নাম জিমি। তারপরে জিমি সুস্থ।